আসসালামু আলাইকুম ভিউয়ার্স, তো চলে আসলাম সিমিয়া শাড়িতে, আমি Kamal Bhai। তো আপনার জন্য নিয়ে আসছি অরজিনাল ডিজিটাল প্রিন্টার পিওর দোলা খাদ্দি, দোলা খাদ্দি সিল্কের শাড়িগুলো নিয়ে আসছি আপনাদের মাঝে। দেখেন একবারে আপডেট কোয়ালিটি, অরিজিনাল পিওর দোলা খাদ্দির একবার লেটেস্ট ভার্সন দিব আপনাদেরকে। দেখেন কত সুন্দর সুন্দর দোলা খাদ্দি চলে আসছে আপনার আমাদের শপে, ডিজিটাল প্রিন্টের এবং সেলফের কাজ আছে, ডিজিটাল প্রিন্ট সেলফের কাজ, একেবারে আপডেট। প্রাইস পড়বে মাত্র আঠারোশো টাকা, অনলি আঠারোশো টাকা পেয়ে যাচ্ছেন দোলা খাদ্যগুলো সিমিয়া শাড়িতে। আর যারা এখন আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন না, Kamal Bhai চ্যানেল সাবস্ক্রাইব করে ফেলবেন। এই যে মাত্র প্রাইস পড়বে আঠারোশো টাকা, অনলি আঠারোশো টাকা দোলা খাদ্যের লেটেস্ট ভার্সন। প্রত্যেকটা কালার ডিজাইন অনেক সুন্দর। আজকে ভিডিওটা আস্তে আস্তে দিব আপনাদের দেখার জন্য, যাতে আপনারা দেখা, যাতে আপনারা স্ক্রিনশট নিতে পারেন। আর যারা অর্ডার করতে চান, ডিসক্রিপশন বক্সে নাম্বার দেওয়া আছে, আপনারা এই নাম্বারে ছবি পাঠিয়ে দিবেন, কল করবেন, আপনাদের অর্ডার কিন্তু হয়ে যাবে। তো আপনারা সবাই নিয়ে নেবেন ডিজিটাল প্রিন্টের খাদ্যগুলা, দোলা খাদ্যগুলা, একেবারে লেটেস্ট ভার্সন, সিমিয়া শাড়ির একটা আপডেট কালেকশন, পিওরের ভিতরে গরমের আরাম। এগুলা গরমের আরাম, আপনারা যেভাবে মন সেভাবে ধুবেন পরবেন। এত সুন্দর কোয়ালিটি, এত আরামদায়ক শাড়ি আপনারা কিন্তু আগে কখনো পান নাই। আর এটার আরেকটা অপশন আছে, একটা নর্মালি হ্যান্ড ওয়াশ, ধুইবেন আর পরবেন, যে কোনো পার্টি প্রোগ্রামে পরে যাবেন, যে কোনো অনুষ্ঠানে, বিয়ে শাদী যে কোনো অনুষ্ঠানে পরবেন, একেবারে মনের মতো শাড়ি, সফট, পুরো সফটের ভিতরে ডিজিটাল প্রিন্ট করা আছে এবং আঁচলে টার্সেল দেওয়া আছে। ব্লাউজটা গর্জিয়াস, ফুল ব্লাউজটা গর্জিয়াস, অনেক সুন্দর ব্লাউজটা, অনেক কোয়ালিটিফুল শাড়ি। দেখেন মাত্র প্রাইস পড়বে আঠারোশো টাকা, অনলি আঠারোশো টাকা পেয়ে যাচ্ছেন। দেখেন সেরা কালেকশন, একেবারে সেরা কালেকশন। খুলতেছি না, জাস্ট আমি আপনাকে দেখা দিচ্ছি। ব্লাউজটা, আঁচলটা কন্ট্রাস্ট, পুরা বডিটা ডিজিটাল প্রিন্ট, সেলফের কাজ আছে। এটা চ্যালেঞ্জিং প্রাইস, আঠারোশো টাকা দিচ্ছি আপনাদেরকে, একবারে চ্যালেঞ্জিং প্রাইসে দিচ্ছি। এগুলো অনেক দাম লাগবে, এখানে যেখান থেকে নেন না কেন এগুলো প্রাইস অনেক লাগবে, বাট আমরা একটা অফারে বলতে পারেন, অফার প্রাইসে দিচ্ছি আপনাদেরকে, কম প্রাইসে দিচ্ছি, অনলি আঠারোশো টাকা। দেখেন দোলার খাদ্যির লেটেস্ট ভার্সন, দোলা খাদ্যির লেটেস্ট ভার্সন। সিমিয়া শাড়িতে আসবেন আপনারা, ঝটপট চলে আসবেন ঢাকা গাউসিয়া নুর মেশোবাগ নিচতলায় চার বাই বাই সিমিয়া শাড়ি। ওয়াও, দেখেন সেই লেভেলের কালেকশন। দেখেন ডিজাইনটা কি অনেক সুন্দর, অনেক কোয়ালিটিফুল। এটা তো সেই লেভেলের কালার, লেভেন্ডার কালার, হ্যাঁ লেভেন্ডার কালার, দেখেন কত সুন্দর লেভেন্ডারটা, এক্সক্লুসিভ একটা কালার, অনেক কোয়ালিটিফুল শাড়িগুলো। দেখেন প্রতিটা ডিজাইন নতুনত্ব, প্রত্যেকটা ডিজাইন নতুনত্ব। প্রাইস পড়বে মাত্র আঠারোশো টাকা। সিমিয়া শাড়ির পক্ষ থেকে আপনাদের একবারে যারা আসতে চান, শপে আসতে চান, আবারও বলে দেই, আপনারা অনেকে ঢাকা গাউসিয়া নুর ঢাকা গাউসিয়া অনেকে চলে যান, আসবেন। আপনারা অনেকে চলে যান কি ভুলতা গাউসিয়ান, আমাদের দোকানটা হলো ঢাকা গাউসিয়া নূর ম্যানশন মার্কেটের নিচতলায় চার বাই বাই সিমিয়া শাড়ি। আপনারা সিমিয়া শাড়িতে আসলে কিন্তু আপনারা সব ধরনের শাড়ি পেয়ে যাবেন। এবং আমি বসি সিমিয়া শাড়িতে, আপনারা আসলে আমাকেও পেয়ে যাবেন সিমিয়া শাড়ি। দেখেন ডিজাইনটা কি, একেবারে এক্সক্লুসিভ ডিজাইন। ওয়াও, মাত্র প্রাইস পড়বে আঠারোশো টাকা, অনলি আঠারোশো টাকা। এটার প্রাইসটা আঠারোশো টাকা। দেখেন কত সুন্দর সুন্দর কাজ, কত সুন্দর সুন্দর কোয়ালিটি, মাত্র আঠারোশো টাকা। এটার প্রাইসটা আঠারোশো টাকা, মাত্র আঠারোশো টাকা। তবে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।